ইনশাল্লাহ ভেক্টরের মজা এবং ফিজিক্সের মজা দুইটাই বুঝতে পারবে। উত্তেজিত 27 ব্যাচ, তোমাদের জন্যই এই অ্যানাউন্সমেন্ট। ভেক্টর যে অধ্যায়টি না পারলে তুমি এইচএসসি ফিজিক্সের বেসিকই বুঝবা না। ইভেন এইচএসসি ফিজিক্সের প্রায় অর্ধেক চ্যাপ্টার ভেক্টর অধ্যায় না পারলে পারা সম্ভব না। সেই ভেক্টর অধ্যায়টা তোমাদেরকে জিরো থেকে প্রো পর্যন্ত গুছিয়ে দিতে ইয়াসিন ভাইয়া নিয়ে এসেছি ভেক্টরের ফ্রি লাইভ ক্লাস অ্যানাউন্সমেন্ট। এখানে দেখতে পাচ্ছ এই রুটিন অনুযায়ী আজ অর্থাৎ 12 জুলাই শনিবার থেকে শুরু করে একদম 11ই আগস্ট সোমবার প্রায় এক মাসের একটা কর্মযজ্ঞ চলবে, যেখানে আমরা ভেক্টরের 14টি পর্বে পুরো অধ্যায়টা সাজিয়ে গুছিয়ে দেব এবং ক্লাস হবে প্রতিদিন প্রতি শনি সোম বুধ সন্ধ্যা 7টা 15 মিনিটে। প্রশ্ন হচ্ছে ক্লাস কোথায় হবে? ক্লাস হবে আমাদের বন্দিপাঠশালা পেজে এবং Physics Vaiya পেজে। মাঝে মাঝে বন্দিপাঠশালা পেজে ক্লাস নাও পেতে পারো, তখন Physics Vaiya পেজে আমাদের এই ক্লাসগুলো চলমান থাকবে। So my dear student, my dear উত্তেজিত 27, তোমরা অবশ্যই ক্লাসগুলো করবা। এই ক্লাসগুলো আমার সাইকেল ওয়ানের ক্লাস। সাইকেল ওয়ানে যেহেতু আমি এই অধ্যায়টা ফ্রিতে পড়াবো, এই কারণে ওই সাইকেলে আরও একটা অধ্যায় আমরা ইনক্লুড করেছি। যেখানে সাইকেল ওয়ানে অধ্যায় ছিল 4টা, সেখানে এখন অধ্যায় 5টা। সো সাইকেল ওয়ানে তুমি ভর্তি হবা কি হবা না, ইয়াসিন ভাইয়ার সাথে তোমার ফিজিক্সের জার্নিটা স্টার্ট হবে কি হবে না, সেটা তোমরা এই ক্লাসগুলো করে সহজেই ডিসিশন নিতে পারো। সো রুটিনটা ঝটপট করে সেভ করে নাও এবং এই রুটিন অনুযায়ী শনি সোম বুধ সন্ধ্যা 7টা 15 মিনিটে ভাইয়ার সাথে পুরো দমে ভেক্টরের জার্নিটা স্টার্ট করো। ইনশাল্লাহ ভেক্টরের মজা এবং ফিজিক্সের মজা দুইটাই বুঝতে পারবা।